নিজের পাপ নিয়ে গবেষণা না করে অন্য ব্যক্তির পাপ নিয়ে গবেষণা করা আজকে আমাদের কাছে ট্র্যাডিশন হয়েছে।
নিজের পাপ নিয়ে গবেষণা না করে অন্য ব্যক্তির পাপ নিয়ে গবেষণা করা আজকে আমাদের কাছে ট্র্যাডিশন।
সমাজে চলতেছে, মহিলাদের মাঝে চলতেছে, কমেন্ট বক্সের মধ্যে চলে, ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করার মাধ্যমে চলে, অথচ সব পাপ সমান অপরাধ।
সমাজে চলতেছে, মহিলাদের মাঝে চলতেছে, কমেন্ট বক্সের মধ্যে চলে, ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করার মাধ্যমে চলে, অথচ সব পাপ সমান অপরাধ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কঠিনভাবে, আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের তালিকায় বলছেন, অপরাধী হলো তারাই যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কঠিনভাবে আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের তালিকায় বলছেন, অপরাধী হলো তারাই যারা মানুষের সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়।
একাতে মহিলাদের মধ্যে এই প্রবণতা আগে ছিল, এখন চায়ের দোকানগুলোতে বেড়ে গিয়েছে।
একটা মহিলাদের মধ্যে এই প্রবণতা আগে ছিল, এখন চায়ের দোকানগুলোতে বেড়ে গিয়েছে।
এখন সোশ্যাল মিডিয়াতে কে কাকে ছোট করতে পারে, কে কাকে খাটো করতে পারে, কোন স্বামী কোন স্ত্রীর নিন্দা করতে পারে, কোন স্ত্রী কোন স্বামীর নিন্দা করতে পারে, এরকম বহু প্রবণতা সমাজে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায়।
সোশ্যাল মিডিয়াতে কে কাকে ছোট করতে পারে, কে কাকে খাটো করতে পারে, কোন স্বামী কোন স্ত্রীর নিন্দা করতে পারে, কোন স্ত্রী কোন স্বামীর নিন্দা করতে পারে, এরকম বহু প্রবণতা সমাজে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায়।
তাহলে এগুলা ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে দিন দিন।
তাহলে এগুলা ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে দিন দিন।
জাহালত এতটাই চলতেছে সমাজে, কেন?
জাহালত এতটাই চলতেছে সমাজে, কেন?
জ্ঞান নাই সেই জন্য, নূর নাই সেই জন্য, ইলম নাই সেই জন্য।
জ্ঞান নাই সেই জন্য, নূর নাই সেই জন্য, ইলম নাই সেই জন্য।
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, ইলমের ত্রুটি যখন চলে আসবে এটা হবে জাতি ধ্বংসের অন্যতম একটা কারণ।
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, ইলমের ত্রুটি যখন চলে আসবে এটা হবে জাতি ধ্বংসের অন্যতম একটা কারণ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন পবিত্র কোরআন মাজিদের মধ্যে সূরা আলাকের মধ্যে তো আমাদের জ্ঞানের ব্যাপারে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক দিয়ে আমাদেরকে শুরু করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন পবিত্র কোরআন মাজিদের মধ্যে সূরা আলাকের মধ্যে তো আমাদের জ্ঞানের ব্যাপারে প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে আমাদেরকে শুরু করেছেন।
তারপরে সূরা আম্বিয়ার মধ্যে 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জ্ঞানী মানুষের নিকট থেকে জ্ঞান অর্জন করো।
তারপরে সূরা আম্বিয়ার মধ্যে 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জ্ঞানী মানুষের নিকট থেকে জ্ঞান অর্জন করো।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আমার কথা নয়।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আমার কথা।
জ্ঞান অর্জন করতে হবে কার কাছ থেকে বলেন তো?
জ্ঞান অর্জন করতে হবে কার কাছ থেকে বলেন তো?
কার কাছ থেকে?
কার কাছ থেকে?
জ্ঞানী মানুষের কাছ থেকে।
জ্ঞানী মানুষের কাছ থেকে।
কিন্তু জ্ঞান অর্জনটা যদি জ্ঞানী মানুষের কাছে না হয়ে যার মধ্যে জ্ঞান নাই তার কাছ থেকে জ্ঞানটা নেওয়া হয়, ওই জ্ঞান কখনো সফলতা দিতে পারে না।
কিন্তু জ্ঞান অর্জনটা যদি জ্ঞানী মানুষের কাছে না হয়ে যার মধ্যে জ্ঞান নাই তার কাছ থেকে জ্ঞানটা নেওয়া হয়, ওই জ্ঞান সফলতা।